আমার চারটি সন্তান এবং বৃদ্ধ মা বাবাকে সাপোর্ট দেওয়ার জন্যই প্রায় আড়াই বছর আগে আমি ইউটিউব চ্যানেলটি খুলেছিলাম এবং এই সেই ইউটিউব চ্যানেলটি খুলে দিনের পর দিন অনেকটা অ্যাকসেন অ্যাকসেন করে এইভাবে টাকা জড়ো হতে হতে প্রায় আড়াই বছর পর আমি সেই টাকাটি পেয়েছিলাম। কিন্তু আপনারা জেনেছেন যে হ্যাকার আমার অ্যাকাউন্টটি, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে এগুলোর হ্যাক করে আমার অ্যাকাউন্টের স্থলে তার অ্যাকাউন্ট যোগ করে সেই টাকাটি নিয়ে গেছে। আমি tangail শাখা সিটি ব্যাংক শাখায় আমি যে সমস্ত প্রমাণগুলো দেখিয়েছি, ব্যাংক কর্মকর্তাকে বলেছি, দেখুন আমি একজন ফায়ার সার্ভিস কর্মী, কর্তব্যরত কাজ করতে গিয়ে আজ আমি শারীরিক অক্ষম, এই আড়াই বছর ধরে আমি পরিশ্রম করে এই টাকাটা আমি সংগ্রহ করেছি। আপনারা স্যার তার তথ্য দিন এবং তার মোবাইল নাম্বারটা দিন, যাতে করে তা তাকে আমি আকুতি মিনতি করতে পারি, কিন্তু সেটাতে দেয়নি। তাই এখন বর্তমানে পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি যে আমার এই টাকাগুলো উদ্ধারে আপনারা একটু ব্যবস্থা করে দিন।